তুমি আয়না নিয়ে থাকো, তুমি আয়না নিয়ে কে আজ দেখবে বলে আয়নাটাতে সাজো। তুমি কার কথা ভাবো, তুমি কার ছবি আজ আঁকো, কার কল আসবে বলে ফোনটা হাতে রাখো। তুমি কাজের কথা ভাবো, ফোনে কার ছবি আজ আঁকো, কার কল আসবে বলে ফোনটা হাতে রাখো। আমার আকাশ কষ্ট দিয়ে অন্যর আকাশে লাগিয়ে ভীষণ কালো। বলেছিলে বাইকে বসে ঘুরবে যখন, তার বুকে বসে ঘুমাও এখনো। আমার অন্যের আকাশ আলো দিয়ে আমার আকাশ ভীষণ কালো। বলেছিলে বাইকে বসে ঘুরবে সকল, কারো ঘুমের ভিতরে তুমি তবু তুমি আয়না নিয়ে থাকো, তুমি আয়না নিয়ে হাসো, কে তোমায় যে দেখবে বলে আয়নাটাতে সাজো। তুমি কার ছবি আজ মনের কথা বলবো, তুমি কার ছবি আজ আঁকো, কার কল আসবে বলে ফোনটা হাতে রাখো। তুমি কার কথা ভাবো, তুমি কার ছবি আজ আঁকো, কার কল আসবে বলে ফোনটা হাতে রাখো। তুমি বলেছিলে বাইকে বসে ঘুরবে সকল, অন্যের আকাশ কষ্ট দিয়ে আমার আকাশ। তুমি বলেছিলে বাইকে বসে তো ঘুরবে সকল, কার বুকে ঘুমিয়ে আসো তুমি তো। তুমি আয়না নিয়ে থাকো, তুমি আয়না নিয়ে হাসো, কে আছে দেখবে বলে আয়নাটাতে সাজো। কার ছবি আজ আঁকো, কার মনের কথা বাজো, কার কল আসবে বলে ফোনটা হাতে রাখো, কার কল আসবে বলে তুমি ফোনটা হাতে রাখো, কার কল আসবে বলে ফোনটা হাতে রাখো। তুমি আয়না নিয়ে থাকো, তুমি আয়না নিয়ে হাসো, কে আজ দেখবে বলে আয়নাটাতে সাজো। হাসো। কার কথাই যে ভাবো, ফোনে কার ছবি আজ আঁকো আঁকো আঁকো, কার কল আসবে বলে ফোনটা হাতে রাখো। তুমি কার কথাই ভাবো, ফোনে কার ছবি আঁকো, কার কল আসবে বলে ফোনটা হাতে রাখো।
বলেছিলে বাইকে বসে চড়বে সকল, কার বুকে ঘুমিয়ে আছে তুমি বাবু। তুমি আয়না নিয়ে থাকো, তুমি আয়না নিয়ে হাসো হাসো, কে কে আজ দেখবে বলে এই আয়নাটাতে সাজো। কার কথা যে ভাবো, ফোনে কার ছবি আজ আঁকো, কার কল আসবে বলে ফোনটাতে রাখো রাখো।